আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা সকলে ভালো রয়েছি আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ম্যাথ অ্যান্ড সায়েন্সের অনলাইন ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটির সাজারশন শাখা আলহামদুলিল্লাহ সাদেশন দু হাজার পঁচিশ তোমরা থামবে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ দু হাজার পঁচিশ তো খুব শীঘ্রই তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে তো এখন থেকে যদি আমরা সাজেশন নিয়ে পড়াশোনা করি ইনিশাল অনেক কমন আসবে তো আমাদের সাজেশনের কিছু বৈশিষ্ট্য আছে এবং আমাদের সাজেশন কতটুকু কমন হয় সেভেন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশালা কমন হয় যা বিগত বছরের এই এরকম কমন ছিল তো প্রত্যেকটা পত্রে আমরা সম্মান হিসেবে রেখেছি একশো পাঁচ টাকা করে তো যাই হোক আমরা রসন দ্বিতীয় পত্রের যে বিষয়টি তোমরা থামলা দেখতে পেয়েছো রসন দ্বিতীয় পত্রের টোটাল অধ্যয় কয়টি আমরা সেই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কতটুকু মানে টোটাল অধ্যায় কয়টি এবং ওই টোটাল অধ্যায় থেকে কতটুকু প্রশ্ন আমাদের গুরুত্বপূর্ণ আর কতটুকু গুরুত্বপূর্ণ সবগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করি ইনশাআল্লাহ রসন দ্বিতীয় উপরে টোটাল অধ্যায়ে রয়েছে ছয়টি তো এই ছয়টি থেকে আমরা ক বিবেকের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ বেশি সেগুলো বাছাই করে ফেলেছি পঁয়ত্রিশটি প্লাস বা পঁয়ত্রিশটির মতো আর বিভাগ এবং গ বিবেগের রয়েছে তিরিশটি মানে তিরিশটি একটু বেশি হবে তো এ হলে বিষয়ে পত্রে আমরা হিসেবে একশো পাঁচ টাকা করে আর এক কত মানে পরীক্ষায় পাশ করার জন্য আমরা ভাগ করে ফেলেছি যারা পাশ করার জন্য মানে ইচ্ছুক বা শুধু পাশের জন্য চাও তাদের জন্য আমরা বাসে করে ফেলেছি এবং ভালো রেজাল্ট করার জন্য আমরা প্রশ্নপত্রগুলো বাসে করে ফেলেছি তো এটি হচ্ছে তোমাদের সাজেশন এটা পিডিএফ ব্যাগের চলে যাবে তোমাদের কাছে তো আমাদের সঙ্গে যোগাযোগ করা বা সাজেশন নেওয়ার যে মাধ্যমটি হচ্ছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো এখন আমরা জানার চেষ্টা করবো যে আমাদের সাজেশন অনুযায়ী কতটুকু মানে কতটুকু সম্মান দিতে হয় আমাদের সাজেশনে কতটুকু সম্মানে দিতে হয় এবং আমাদের সাজেশনে অফার কতটুকু আমরা এখন বিস্তারিত জানার চেষ্টা করব আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা সকলে ভালো রয়েছি আবারও স্বাগত ম্যাথ সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে প্রিয় শিক্ষা প্রিয় শিক্ষা বন্ধুরা আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ সাজাসন দু হাজার পঁচিশ নিয়ে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ইতিপূর্বে তোমাদের অর্থাৎ ডিগ্রি পাস প্রথম বর্ষ ফর্ম ফিল আপ প্রায় শেষ যে কোনো মুহূর্তে তোমাদের পরীক্ষা রুটিনটি প্রকাশিত হতে পারে তো তাই দেরি না করে আমরা সাজেশন নিয়ে যদি পড়াশোনা করতে পারি ইনিস আমাদের জন্য অনেক ভালো হয় তো আলহামদুলিল্লাহ সাজেশন দু আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার অর্থাৎ প্রত্যেকটা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার আমরা তিন মাস আগে সাজেশন রেডি করে ফেলি তো আমরা সাজেশন দিয়ে থাকি শুধুমাত্র সায়েন্সের বা বিজ্ঞান বিভাগের সাজেশনগুলো তো আমাদের হাতে যে সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো তোমরা দেখতেই পেয়েছ তো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব যে আমাদের সাজেশন আসলে কতটুকু কমন হয় এবং প্রত্যেকটা সাজেশন বা প্রত্যেকটা পত্রের সম্মানিকত সেগুলো আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করি নিশানলা তো ইতিপূর্বে অনেক ছাত্রছাত্রী প্রায় সাজেশ্য নিয়ে ফেলেছে অর্থাৎ ডিগ্রি পাস প্রথম বর্ষ যারা পরীক্ষা দিবা দু সালে তো তোমরাও নিতে পারো তো আমরা সাজেশন যে দেই এমনটা না আমাদের সাজেশনের কিছু বৈশিষ্ট্য আছে তো সেই সাজেশন আমরা অনুযায়ী ক্লাস নেওয়ার চেষ্টা করি এবং পাশাপাশি যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের সামনে আরও উপস্থাপন করার চেষ্টা করি তো এই হলো বিষয় তো এটা শুধু মানে আমরা শুধু ডিগ্রি জেনে আলোচনা করি এমনটা না আমরা অনার্স প্রথম বছর দ্বিতীয় বর্ষ থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি এবং সেই সাথে আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি তো আমরা গণিত ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করেছি সেই গণিত ক্লাসগুলো খুব গুরুত্বপূর্ণ তোমরা চাইলে দেখে নিতে পারো আর আরেকটা বিষয় হচ্ছে যে দু সাল থেকে আমরা গণিত ক্লাসের পাশাপাশি সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে সেইগুলো আমরা শো ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবি ইনশাআল্লাহ হলো একটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা পেমেন্ট কোর্স বা পেড কোর্স হিসেবে যদি নিতে চাও গণিত ক্লাসগুলো তোমরা খুব নিতে পারবে ঠিক আছে তো যাই হোক আজকে আমরা আলোচনা করবো ডিগ্রি পাস প্রথম বর্ষের আমরা যে যারা পরীক্ষা দিব দু হাজার পঁচিশ সালে অর্থাৎ দু হাজার তেইশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে তো সেই অনুযায়ী আমাদের কী কী সাজেশন রেডি রয়েছে সেগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব এবং কতটুকু সম্মানে সেটা আমরা দেখার চেষ্টা করব প্রিয় এই শিক্ষিতা দেখো আমরা এখানে যদি দেখি অর্থাৎ ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু সালে ঠিক আছে আর এখানে আমরা কয়েকটি ভাগে ভাগ করে ফেলেছি সেটা হচ্ছে যে প্রশ্নপত্র তোমরা পিডিএফ আকারে পাবা প্রশ্নপত্র পিডিব্যাগের পাবা আমাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে যে গণিত প্রথম পত্র গণিত দ্বিতীয় পত্র পদার্থ প্রথম পত্র পদার্থ দ্বিতীয় পত্র রসন প্রথম পত্র রসন দ্বিতীয় পত্র উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞান দ্বিতীয় পত্র প্রাণীবিজ্ঞান প্রথম পত্র প্রাণী বিজ্ঞান দ্বিতীয় পত্র এ হচ্ছে আমাদের সাজেশন রেডি তো প্রত্যেকটা পত্রে আমরা নির্ধারণ করে ফেলেছি একশো টাকা করে যে যে সাজশনগুলো যা গত বছরের ছিল একশো টাকা করে তবে এখানে দেখো পত্র হিসেবে হিসেব করলে যে দশটি পত্র রয়েছে তো সকল সাবজেক্ট না প্রত্যেকটার শিক্ষার্থীর গ্রুপ হিসেবে এবং কম্পালসারি হিসেবে সব কিছু বিবেচনায় সাতটি পত্র থাকে তো এখানে দেখো প্রত্যেকটা অর্থাৎ এক একটা যদি পত্র আমরা নিয়ে তো একটা পত্র যদি আমরা নিয়ে থাকি তাহলে একশো পাঁচ টাকা দিতে হবে দুইটা পত্র জন্য দুশো দশ টাকা কিন্তু এখানে যে কোনো যে কোনো ছয়টা পত্র যদি আমরা নিয়ে থাকি তাহলে অফার হিসেবে আমরা রেখেছি তিনটা নিলেও একই তিন চার পাঁচ ছয়টি পত্র নিলেও কিন্তু তিনশো দশ টাকা ঠিক আছে অর্থাৎ এক পত্র বা একটি পত্র বা দুটি পত্র জন্য কোনো অফার নেই কিন্তু তৃতীয় অর্থাৎ তিনটি চারটি পাঁচটি বা ছয়টি পত্র নিলে আমরা সেই অফারটা পাচ্ছি সেটা হচ্ছে যে তিনশো তো দশ টাকা শুধুমাত্র প্রশ্নপত্র পাবা তোমরা আর অবশ্যই অবশ্যই কমন পাবা এখানে কোনো প্রধান কোনো বিষয় নাই সব কিছুই কমন পাবা ঠিক আছে শুধু গুরুত্ব সহকারে পড়তে হবে তো এ হলো বিষয় এখন আমরা যদি দেখি এই পাশে যে আমাদের সাজেশন যে আমরা তৈরি করি শুধুমাত্র প্রশ্নপত্র না আমরা উত্তরপত্রগুলো দেওয়ার চেষ্টা করি তো উত্তরপত্র তোমরা পিডিএফ আকারে পাবা সেটা হচ্ছে যে তো একটা পত্র উত্তরপত্র ধরো এখানে আমাদের গণিত প্রথম পত্র যদি হয়ে থাকে তাহলে প্রথম পত্রের জন্য প্রশ্নপত্র হচ্ছে একটা পাঁচ টাকা আর উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র তো এই হিসেব একটি পত্র যদি পঞ্চাশ টাকা হয় তাহলে দুইটি পত্র হবে একশো টাকা ঠিক আছে তো অফার হিসেবে যদি আমরা তিনটি চারটি পাঁচটি বা ছয়টি পত্র নিয়ে থাকি সেটা হচ্ছে দুশো টাকা দিলে চলবে ঠিক আছে তাহলে এখন যদি আমরা বলি যে মোট যদি প্রশ্নপত্র তিনটি চারটি বা পাঁচটি বা ছয়টি পত্র নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমাদের প্রশ্নপত্রের জন্য দিতে হবে তিনশত দশ টাকা আর এখানে মোট উত্তরপত্র যদি তিনটি চারটি পাঁচটি ছয়টি হয় তাহলে দুইশো কত পাঁচ টাকা তো সবগুলো অর্থাৎ প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র যদি নিতে চাও তাহলে পাঁচশো দশ টাকা দিলেই কিন্তু হবে ঠিক আছে এ হলো বিষয় আর অনেকে যদি মনে করো যে টাকার পরিমাণটা অনেক বেশি হয়ে যায় তো সেক্ষেত্রে তোমরা প্রশ্নপত্রগুলো নিয়ে পড়তে পারো উত্তরপত্র নেওয়ার প্রয়োজন নেই ঠিক আছে তো উত্তরপত্রগুলো তোমরা কোথায় পাবা সেটা আমরা বলে নেই। উত্তরপত্রগুলো যে কোনো বোর্ড বই বা যে কোনো গাইড বই তোমরা এই প্রশ্নের উত্তরগুলো খুব সহজে পেয়ে যাবে ঠিক আছে যদি উত্তরপত্র না নিতে চাও আর যদি উত্তরপত্র নিতে চাও অবশ্যই দুইশো টাকা দিতে হবে আর প্রশ্নপত্র হচ্ছে দুইশো দশ টাকা এই হিসেবে অফার হিসেবে পাঁচশো দশ টাকা দিলেই তোমরা ছয়টি পত্র ছয়টি পত্র অর্থাৎ প্রশ্নপত্র আর ছয়টি পত্র হচ্ছে বা এখানে উত্তরপত্র তোমরা পেয়ে যাবে ঠিক আছে এলো বিষয় আরেকটা বিষয় হচ্ছে যদি শুধু অনেকে দেখা যায় যে গণিত অনেকে অনেক গণিতের সমস্যা রয়েছে বা এক্সট্রা হিসেবে যদি নিতে চাও তো সেই ক্ষেত্রে প্রশ্নপত্র প্লাস ক্লাস অর্থাৎ যে প্রশ্নপত্র বা যে সাজেশনগুলো তৈরি করা আছে সেই আলোকেই কিন্তু আমরা ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব অর্থাৎ এই সবগুলো সাজেশন তোমরা পাবা পিডিএফ আকারে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে অর্থাৎ বোর্ডে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এটার সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশন নিতে পারবে ঠিক আছে এলো বিষয় আর গণিতের বিষয়টা দেখো শুধু গণিত প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে পত্র অর্থাৎ গণিত প্রথম পত্রের জন্য একশো টাকা আর ক্লাসের জন্য মাত্র একশো টাকা তাহলে টোটাল হচ্ছে দুশো টাকা তো এবার গণিত দ্বিতীয় পত্র একই হিসাব একশো টাকা প্রশ্নপত্র আর হচ্ছে একশো টাকা হচ্ছে ক্লাস তাহলে দুশো দশ টাকা তো দুইটা পত্র যদি নেই তাহলে অফার হিসেবে আমরা তিনশো দশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি ঠিক আছে শুধু গণিতের জন্য এটা এক্সট্রা হিসেবে যদি এক্সট্রা হিসেবে নিতে চাও নিতে চাও তো বিষয় তো আরেকটা বিষয় বলে নিই সেটা হচ্ছে যে এখানে দেখাও আমরা আমাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের জন্য তো ডিগ্রি প্রথম বর্ষ যেটা আমরা বললাম বা আলোচনা করলাম অনার্স হচ্ছে দ্বিতীয় বর্ষ তো অনার্স দ্বিতীয় বর্ষ শিক্ষার্থীদেরও আমাদের তনার দ্বিতীয় বর্ষের সাজেশন আমাদের কাছে রেডি রয়েছে আমরা পদার্থ বিজ্ঞান বিভাগের গণিত বিভাগের এবং রসায়ন বিভাগের সাজেশনগুলো রেডি করে ফেলেছি তোমরা চাইলে নিতে পারো ঠিক আছে এই হলো বিষয় তো আরেকটা হচ্ছে যে সাজেশন তৈরি চলমান অর্থাৎ দু সালে যেগুলো বা যে সাজেশনগুলো পাওয়া যাবে সেগুলো হচ্ছে ডিগ্রি ফাস দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষ ঠিক আছে এরপর আসি যে দু পঁচিশ সালে যে সাজেশনগুলো আমরা পাবো সেটি হচ্ছে যে খুব শীঘ্রই পাবো আমরা সেগুলো হচ্ছে অনার্স যেহেতু দ্বিতীয় বর্ষ রয়েছে প্রথম বর্ষ তৃতীয় বর্ষ চতুর্থ বর্ষ ঠিক আছে তো প্রত্যেকটা বর্ষের আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি তোমরা অবশ্যই নেওয়ার চেষ্টা করবে তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো প্রত্যেকটা বোর্ড পরীক্ষার আমরা তিন মাস আগে সাজেশনগুলো রেডি করে ফুলি এতে তোমাদের সুবিধা হবে যে সাজেশন আগে থেকে নিয়ে অল্প অল্প করে পড়লে এবং সেই অনুযায়ী আমরা যদি চর্চা করি তাহলে ইন্দ্রশা দেখা যাবে এটা আমাদের আয়ত্ত আসবে এবং আমরা খুব সহজে নির্ভয় সব কিছুই করতে পারবো এইগুলো বিষয় আর সাজেশন আরেকটা বিষয় বলে নেই যদি কারো অবিশ্বাস বা বিশ্বাস না হয় থাকে তাহলে এই ভিডিও যে ডিসক্রিপশন বক্সটা রয়েছে সেখানে দেখবে একটা লিঙ্ক আছে তো সেখানে যাচাই করো যে আমাদের সাজেশন দিয়ে কমন আসে কতটুকু তোমরা ক্লিক করলে জানতে পারবা যে বিগত বছরে আমাদের সাজেশনের সাফল্য কতটুকু ছিল তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুল্লাহ সাজেশন আর এই আলহামদুল্লাহ সাজেশন অর্থাৎ আমরা যে ইউটিউবে যে চ্যানেলটার নামটি রয়েছে সেটা হচ্ছে যে ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটি আর সাজেশন বিষয়ে বা ক্লাস বিষয়ে যদি জানতে চাও তাহলে অবশ্যই এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো আরেকটা বিষয় হচ্ছে যে পেমেন্ট কোর্স আমরা খুব শীঘ্রই চালু করতে যাচ্ছি সেটা হচ্ছে প্রেমেন্ট কোর্স বলতে শুধু গণিত ক্লাসগুলো সেটা হতে পারে ডিগ্রি সেটি হতে পারে অনার্সের ঠিক আছে যে কোনো পত্র একটি পত্র মানে প্রত্যেকটা পত্রের ডিটেলস আলোচনা থাকবে বেসিক সহ সে বেসিক সহ আমরা আলোচনা করব তো সে বেসিক সহ থাকবে এবং প্রত্যেকটা বোর্ড প্রশ্ন থাকবে সলিউশন থাকবে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো সলিউশন থাকবে সেটা হচ্ছে প্রেমেন্ট কোর্স আমরা নাম দিয়েছি তো গণিত ক্লাসগুলো পাবা ঠিক আছে ডিগ্রি এবং অনার্স দুই মানে উভয় শিক্ষার্থীর জন্য এবং প্রত্যেকটা পত্রে বেসিক সহ ক্লাস থাকবে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা থাকবে যাতে করে আমরা নিজেও পারবো অন্যকেও বোঝাতে পারবো ঠিক আছে তো প্রত্যেকটা পত্রে কিন্তু আমরা পাঁচশো দশ টাকা করে রেখেছি এটা এখনো তৈরি হয়নি বলা হবে তো আশা করি বিষয়টি ক্লিয়ার তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে যে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার আর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু সালে আর এটা হচ্ছে আমাদের পঁচিশ সালের সাজেশন আর আমাদের হাতে অর্থাৎ ডিগ্রি প্রথম বর্ষের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে গণিত প্রথম পত্র দ্বিতীয় পত্র মানে এই যে দশটি পত্র আমাদের কাছে রেডি রয়েছে ঠিক আছে এগুলো তোমরা প্রশ্নপত্র পাবো এবং উত্তরপত্র পাবো আর গণিতের ক্লাসগুলো পাবো আরেকটা বিষয় হচ্ছে যেটা আমরা ভুলে গেছি সেটা হচ্ছে যে প্রত্যেকটা পত্রের অর্থাৎ ধরো রুটিন প্রকাশ হয়ে গেছে একটা পরীক্ষার অর্থাৎ যে কোনো ধরো গণিত প্রথম পত্রে যদি পরীক্ষা হয় যে যেই তারিখে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তার বিশ দিন আগে আমরা সাজেশন অনুযায়ী ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল এবং সাজেশনের বিষয় আশা করি বিষয়টি কিলের তো এ হল আমাদের সাজেশনের কিছু ডিটেলস আলোচনা যদি কোনো জায়গায় প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারো আর হলো বিষয় দেখো একটু দেখে নেই যে আমাদের সাজেশনের যে অফার বা সাজেশন প্রত্যেকটা পত্রের কতটুকু তবে এক পত্র প্রথম মানে একটি পত্র বা দুইটি পত্রের কোনো অফার নেই কিন্তু বেশি পত্র নিলে আমরা সেই অফারটা পাচ্ছি হলো কোন প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো তো প্রশ্ন করার মাধ্যম হচ্ছে এখানে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো ক্লাস বিষয়ে সাজেশন বিষয় অথবা যে কোনো পড়াশোনার বিষয় তো আজকে এই পর্যন্তই আবারও দেখা হবে পর্বে তো সেই পর্যন্ত ভালো থাকো আল্লাহ হাফেজ